আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে 11:30, 1.5 ঘন্টার মতো হলো, লেনদেন খুবই কম, 170-80 কোটি টাকার লেনদেন, কিন্তু স্টক 250 স্টকের মতো অ্যাডভান্স দেখানো আছে। এগুলা আমি আজকে এখন পর্যন্ত মার্কেটের যে অবস্থা, এই অবস্থাকে আমি বলবো অপ্রয়োজনীয় মার্কেট, মানে কোনো প্রয়োজন নাই মার্কেটের। টপে যে স্টকগুলো আছে, Exim bank, social Islami bank, union bank, global Islam, মানে যে স্টকগুলো গত 2 মাস ধরে একটানা পড়ছে, 60-70% করে কমছে, এখন সেগুলোকে বাড়াচ্ছে, যেটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কোনো কাজে লাগতেছে না। তারা হয়তো আগে লস ছিল 5 লাখ টাকা, সেটা হয়তো কমে হয়েছে 1 লাখ টাকা হয়তো কমেছে, এটুকুই। এর বাহিরে আর তেমন কোনো কিছু মার্কেটে নাই, কোনো কিছু নাই, মানে প্রাণ বলতে যেটা সেরকম কোনো কিছু এখন পর্যন্ত হয় নাই। অথচ অনেক দিন মার্কেট বন্ধ ছিল, মার্কেট আজকে নতুন করে ওপেন করলো, ভালো কিছু হওয়ারই কথা ছিল। ইন্ডেক্স মুভারেও দেখলাম ও দুর্বল ব্যাঙ্কগুলাই ঘুরে ফিরে আসে, মানে যেগুলা অনেক পড়ছে সেগুলাকে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কোনো কিছু নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীর এই ধরনের স্টকে ঢুকেও নাই ভয়ে। মানে এখন যে দেখা গেছে 10 টাকা থেকে শেয়ারের প্রাইস কমতে কমতে 1.5 টাকা 2 টাকা আসছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের পোর্টফোলিও গত 2 মাসে দেখা গেছে 70 থেকে 80% নাই হয়ে গেছে। এরপরে তারা এত বেশি ভয় পাইছে এই স্টকগুলোতে, তারা এভারেজও করে নাই, নতুন করে এন্ট্রিও নেয় নাই। এটা বাস্তবতা, এটা না নেওয়ারই কথা, এটা কেউ নিবেও না। এখন আবার ওদেরকে বাড়ানো হচ্ছে। এগুলোর সাথে আসলে আমি বলবো কি, আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আপনাদের টাকাগুলো মেরে দেওয়ার জন্য সবাই কি, আপনারা কাউকে ভালো বলার, এই বাংলাদেশ ব্যাংকের কারণে এই সেই স্টকগুলোর এই অবস্থা হয়েছে। সমস্ত কিছু করছে বাংলাদেশ ব্যাংকের কারণে। তারা এই ব্যাংকগুলো মার্জার করবে, এই করবে, অথচ আইনে সুনির্দিষ্টভাবে এটা করা সুযোগ খুব কম। এখন পর্যন্ত আমি যতটুকু দেখেছি, গত পরশু বা তার আগের দিন বিশাল একটা লেখা হয়েছে একটা পত্রিকাতে, তো আমি পুরো লেখাটাই পড়লাম। আমি দেখলাম যে কেন পারবে না, কারণ এখানে কোনো ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী শুধু একটা কথাই আমি বলি, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী যদি কোনো ব্যাংক মার্জার করতে হয় 2-3টে একসাথে, তাহলে আমানতকারীদের টাকা আগে ফেরত দিতে হবে, পুরো টাকা দিতে হবে, 1 লাখ 2 লাখ টাকার বেশি না, এখানে পুরো টাকা দিতে হবে, যেটা আসলে সম্ভব নয়। এখান থেকে কোনো একজন গ্রাহক যদি কোর্টে চলে যায়, তাহলে এরপরের পরিণতি কিন্তু মানে বন্ধ ব্যাপারটা। তো আসলে যা হবার তা হয়ে গেছে, মানে ক্ষুদ্র বিনিয়োগকারী যতটুকু ক্ষতিগ্রস্ত সেটা হয়ে গেছে, সেটা শেষ। তো এই কারণে বলি যে দুর্বল শেয়ার, জাং শেয়ার, মানে যে কোম্পানি হঠাৎ করে যে কোনো একটা নিউজে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন, এগুলো থেকে আপনারা নিরাপদ দূরত্বে থাকবেন। সকালের পুঁজিবাজার এখন পর্যন্ত আমি বলবো, যতক্ষণ পর্যন্ত ভলিউম, এই যে ইন্ডেক্স 50-এর মতো প্লাস হয়েছে, কী হয়েছে, কোনো কিছু হয়েছে, কিছু হয় নাই, যতক্ষণ পর্যন্ত পজিটিভ ভলিউম না হবে, 1000 1500 কোটি টাকা বা 1200 কোটি 900 কোটি অরিজিনালি ভলিউম না হবে, ততক্ষণ পর্যন্ত মার্কেটকে আমরা শুধু চেয়ে দেখবো, এই ফলাফল জিরো। আর আমি বলবো ট্রেডিং স্টকের ক্ষেত্রে 3 থেকে 5% যদি আপনার পান তাহলে নিয়ে নেওয়া ভালো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।